আপনি কখনো অত্যাচারী হয়ে ওঠেন না। অত্যাচারীদের দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই রেখেছে। ফেরাউনের দৃষ্টান্ত কিন্তু রয়েছে, তিনি চরম অত্যাচারী ছিল। আর যারা যারা অত্যাচারী, জালেম, তাদের যারা পক্ষ নিয়ে পক্ষ নেয় যারা, তাদের তাদেরই কিন্তু দৃষ্টান্ত রয়েছে। ফেরাউনের সাথে যে সমস্ত লোকজন ছিল ছয় লক্ষ, তারা কিন্তু ফেরাউনের এই অত্যাচারী সহযোগী ছিল। তাদের সহ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগরে সলিল সমাধি করে দিয়েছে। মনে রাখবেন, আল্লাহ অত্যাচারীকে হয়তো সামান্য সুযোগ দেয়, অবকাশ দেয়, ছাড় দেয়, কিন্তু চূড়ান্ত পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন না। সেজন্য সময় থাকতে সাবধান, অত্যাচারী হয়েন না, অত্যাচারী সহযোগী হয়েন না, হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। মজলুম যিনি, তার হাহাকার, তার বদদোয়া আল্লাহ কিন্তু বিফলে দেন না, আল্লাহ সেটা কবুল করে নেন।